আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সময় এখন বলছে রাত্রি এগারোটার মতো বাজে। আগামী ব্লগে তো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা মুম্বাই জভেরি বাজারে গিয়েছিলাম পুজোর যত জিনিসপত্র কিনে। তো পুজোর জিনিসপত্র কিনে নিয়ে আমরা কিছুক্ষণ আগে ফিরেছি, ফল টল একদম সাথে করে কিনে নিয়েই উপরে এসেছি। ফলের দোকানে মার্কেটে গিয়েছিলাম, ভিডিওটা বানাতে একদমই পারিনি, কারণ তখন আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। তো এখানে আমাদের ম্যানেজার দা আর দোকানের কিছু দাদারা, আপনাদের সাথে বলছিলাম না, ওরা ব্যান্ড পার্টি নিয়ে ঠাকুর আনতে গিয়েছিল, তো ঠাকুর নিয়ে এইমাত্র ওরা সব ফিরেছে। মুম্বাই জভেরি বাজারে একটা বাঙালি এখানে কমিউনিটি আছে, যেই কমিউনিটির মধ্যে এরকম বাঙালি শিল্পী আছে যারা কিনা এরকম ঠাকুর বানায়। তারা দেশ থেকে এখানে আসে, এই কিছুটা দিন পনেরোটা এক মাস দু মাস আগে চলে আসে, এসে এখানে তারা রুম নেয়, নিয়ে ঠাকুর বানায়, একদম খড় আর মাটি দিয়ে ঠাকুর বানায়। রাত্রি এখন ওই দুটোর মতো বাজে, তো দোকানে আমাদের সব ডেকোরেশন চলছে। আজকে পুরো রাতটাই আমরা সবাই মিলে সারা রাত্রি জাগার চেষ্টা করব, আর সারা রাত জেগে আমরা এরকম সাজাওয়াট করব, মানে ঠাকুরের ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডটা সব কিছু সাজানোর চেষ্টা করব। সবাই এমনিতেই আমরা অনেক রাত্রি জেগেই ঘুমাইতে যাই তিনটে চারটের সময়, এগুলো আমাদের রোজকের রুটিনের মধ্যেই পড়ে। তবে আজকে চাইছি যে সারা রাত্রি জাগার, জেগে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম সুন্দর করে রুমটা ডেকোরেশন করার। চলুন তাহলে, এখানে ভাইরা লেগেছে, এখানে বেশ কিছু ফুলেরও এসেছে, কারণ আমাদের অল্প একদম টাইম, তাই অল্প টাইমের মধ্যে মার্কেট থেকে কিনে নিয়ে আসা হয়েছে সব প্লাস্টিক ফুল। হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, আজাদদাও রেডি হয়ে এখানে বসে আছে। গেম গেম খেলছে নাকি? সারাদিন গেম আর গেম। আর কালু তো রেডি হয় সব সময়। কি গো, তোমরা সব রেডি হয়ে গেছো নাকি? কই দেখি, বাহ, তোমাকে তো আজকে ব্ল্যাক ডায়মন্ড লাগছে গো। হ্যাঁ কি গো মামু, তুমি কিছু বলো, চুপ করে আছো, খালি ঘুমাতে দিলেই হবে নাকি? ওইটাই তো বলছি, একটু যেন কেউ একটু ঘুমাতে দিলে হবে। আর তুমি কি করছো, ফল কাটবে নাকি এইগুলো? এই দোকানে সব ফল নিয়ে এসেছিলাম কালকে আমরা মার্কেট থেকে, তো সেই ফলগুলোই কাটার ব্যবস্থা চলছে। উপরে সবাই আছে, দেখেছেন? আমি ক্যামেরায় একবার দেখাই আপনাদের। উপরে সকলেই বসে আছে, এই রুমটায় পুজোর কাজ চলছে। চলুন আপনাদের একবার ক্যামেরায় নয়, মানে আমি একদম অন ভিডিওতে আপনাদের দেখাই, চলুন নিয়ে যাই আমি উপরে। ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। এখানে সবাই বসে আছে। হ্যাঁ, আজকের দিনটাকে সবাই এনজয় করার। মিটু, মিটু তুমি জামা পরো না কেন? সবাই এনজয় করার চেষ্টা করছে আজকের দিনটা। তুমি এখনও রেডি হওনি? নিচের বাথরুম তো খালি আছে। আচ্ছা আচ্ছা, পটি পেয়েছে আবার তোমার নাকি? সবাই রেডি? মানব, মানব রেডি? কি কি বলেছো সেটকে? তুমি কি বলেছো আমার নামে? আমার নামে সেটকে কি বলেছো? আচ্ছা আচ্ছা, বাহ, নিতাইদার ড্রেসটা তো আজকে খুব সুন্দর। দেখি একবার নিতাইদাকে দেখাই, অনেকক্ষণ পর রেডি হয়েছে, বেচারি কোথায় ছিল, অনেকক্ষণ পরে রেডি হয়েছে। একবার হাই করে দাও তোমার ক্যামেরায় সবাইকে। আচ্ছা, এখানে সবাই আছে, ভেতরে পুজোর কাজ চলছে।
বিশ্বকর্মা নমো নমঃ। ভগবান বিষ্ণু মঙ্গল নারায়ণ।
সকাল এখন ওই দশটার মতো বাজে। আমরা সকলেই আটটা নটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। আমাদের নিচে উপর করে দুটো বাথরুম আছে। কোনোদিন যদি সুযোগ হয় আমি আমাদের পুরো রুমের ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমাদের বাড়ির ভেতরে কোথায় কি থাকে, কিভাবে আমরা বসবাস করি, আমরা এই মুম্বাই জবরি বাজারে কোন ঘরটায় আমরা আছি, এটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। ঠাকুরমশাই আটটা নটার সময় চলে এসেছে, তিনি তানার পুজোর কাজটা চালু রেখেছে। তবে ভাই এসেছে আমার কাছে যে আমাকে একটা সে তিলক পরাবে। আমি বলছি আমাকেও পড়াতে হবে? বলতে বলছে হ্যাঁ তোমাকেও পড়াতে হবে। তো সবাই মিলে আমরা পড়েছি, তবে ওনাদেরগুলো অন্যরকমভাবে পড়েছে, আমারটা একটু আলাদা রকম। তাই বললাম ওটা তোমাদের মতোই আমাকে করে দাও লম্বাটা। তো ওই রকম করে আমার কপালে তিলক কেটে দিল। এইভাবেই আনন্দ উপভোগের সাথেই কেটে যায় আমাদের প্রবাসী জীবনটা। ইঁদুরে নিয়ে চলে গেছে দাঁত। কার্তিক, কার্তিক তোকে শাঁখ বাজাবে ডাকছে তো কি করছে? আই কার্তিকের কি এত বড় করে দিল? আরে তোমাকেই তো ঠাকুর মশাই খুঁজছে, অঞ্জলি দেবে বলে এক্ষুনি চলে যাবে, তাড়াতাড়ি এসো। এ এর খালি ঠাকুরমশাই অঞ্জলি দিতে বাকি আছে।
সুচিত্র কর্মকার বিশ্বকৃত বিশ্বধৃক পঞ্চ পাসন নন্দ দৃক নম বিশ্বকর্মায় নম। দিয়ে দাও, আবার নিয়ে আবার
আমার একটা ফোন নিয়ে নাও।
নম পাপহং পাপ কর্মাহং পাপদ্মা পাপ সম্ভব ত্রাহিমং পুণ্ডরী পাক্ষং সর্বপাপ সরহরি হরিবোল হরি হরিবোল হরি হরিবোল হরি।
আমিও ছিল ওখানে। তারপরেই আমি চলে ওখান দিয়ে নাচতে নাচতে ওখানে হয়েছে, ওখান দিয়ে।
দিয়ে দাও।
আজকে আমাদের দোকানে বিশ্বকর্মা পুজো, আর সব থেকে বড়, হ্যাঁ ও খুব ভালো পড়াশোনা করে, তো আমরা সেই সূত্রে ওকে ডক্টর বলে ডাকি। হ্যাঁ, তো ডক্টর সৃষ্টি আজকে আমাদের দোকানে এসেছে, দোকানে বিশ্বকর্মা পুজো। তো কেমন আছো তুমি বলো আগে?
আমি অনেক ভালো আছি।
ভালো আছো। আচ্ছা, তো কেমন লাগছে আমাদের দোকানে এসে তোমার?
এখানে অনেক ভালো লাগে।
ভালো লাগছে। সৃষ্টি আমাদের সেটের মেয়ে, তো আজকের দিনে আমরাও পেয়ে সবাই খুব খুশি, কারণ সচরাচর উনি দোকানে আসে না, কারণ পড়াশোনায় অনেকটা ব্যস্ত থাকে। কোন ক্লাস তোমার?
আমি ফিফথে পড়ি।
আচ্ছা, ক্লাস ফাইভে পড়ে। আপনারা তো জানেন ও ক্লাস ফাইভে পড়ে, এখনো টিনেজার্স হয়নি। হ্যাঁ, তো সেই সূত্রে কথা হতে গেলে ও আজকে এসেছে আমাদের দোকানে, ওকে আমরা পেয়েছি দোকানে, খুব খুশি আজকে আমরা পেয়ে। আর তো কতটা ভালো লাগছে তোমার?
আমার অনেক ভালো লাগে।
কি এনজয় করার ইচ্ছা আছে আমাদের সাথে আজকে?
হ্যাঁ।
ফুল এনজয় আছে না, মাস্তি আছে, একদম একদম ফুল এনজয় করার চেষ্টায় আছে। আর তো আজকে কি তোমার স্কুল ছুটি না স্কুল আছে?
না, স্কুল আমার খোলা।
কারণ মুম্বাইতে তো আপনারা তো জানেন বিশ্বকর্মা এইসব পুজো সেরকম ভাবে মানায়নি, আর গণেশ পুজোটাই সবাই মিলে এনজয় করে। তো স্কুল ছুটি করে আজকে আমাদের দোকানে এসেছে শুধু আমাদের সাথে এনজয় করার জন্য, একদম ফুল এনজয়। আর কে কে এসেছে তোমার সাথে?
আমার সাথে মা এসছে, আমার দিদা, দাদু আর আমার ভাই।
আচ্ছা, ওর দিদা দাদু দেশের বাড়িতে থাকে, ওরা এখানে কর্মসূত্রে থাকে ওদের ফ্যামিলি, ওর বাবার সাথে। আর তো সেই সূত্রে ওর দেশ থেকে দিদা দাদুও এসেছে, মানে মুম্বাইতে শুধু এই পুজোকে উপলক্ষ করে। তো ও এসেছে, এখানে কে এসেছে? দিদা এসেছে এখানে, দাদু সবাই এসেছে, মানে আজকে একদম ফুল টিম নিয়ে এসেছে, সব নিচে আছে নাকি অফিসে?
দিদা এসছে, দাদু নিচে।
আচ্ছা, ও অনেক এনজয় করার জন্য এসেছে। ও খুব ভালো মেয়ে আর খুব সুন্দর কথা বলে। সৃষ্টি, সৃষ্টি তুমি আমার ব্লগে সবাইকে কিছু একটা বলো, যে একটু সবাই ফলো করো, পাশে থেকো।
হ্যাঁ, সবাই ফলো করো, সাবস্ক্রাইব করো আর লাইক করো।
আচ্ছা আচ্ছা, তুমি আমার ব্লগ দেখো না?
হ্যাঁ।
দেখো, ও আমার সব ব্লগগুলোই দেখে দোকানের, আমরা কি করি না করি, যে ডেলি ব্লগগুলো আমি তুলে ধরি দোকানে, ও দেখে, দেখে যে আজকে আমার পাপার দোকানে এটা হয়েছে, আজকে আমার পাপার দোকানে ওটা হয়েছে। হ্যাঁ, এদিকে মানবও আছে সবাই। চলো তাহলে সবাইকে একবার টাটা করে দাও। টাটা। মানে কি বলতে চাইছো, খুব খিদে লেগেছে নাকি?
একাদশী।
ও আচ্ছা, তোমার একাদশী, শুধু আজকে ফল খেয়েই থাকবে বাস, আর কোনো কিছু খাবে না। দাদা আজকে একাদশী পালন করছে। হ্যাঁ, ওটা দিতে পারবে স্যার। আচ্ছা, মিষ্টি আর আগে শোভন দাকে দাও কিন্তু।
শোভনদা কিন্তু শোভনদা এমন ভাবে কিন্তু সঞ্জু বললো, আমি জানি হয়তো সোনা দেবে হয়তো।
আচ্ছা আচ্ছা, মানে এক্ষুনি ডয়ার পেতে সবাই বসো, আমি রেডি রাখছি সোনা।
আমাদের শোভনদা খুব এনজয় করবে আজকে।
শোভন দা আমাদের ম্যানেজার দা এসেছে, আজকে খুব এনজয় করবে। কালকে তো অনেকটা মিস করে চলে গেছে, কালকে মানব দেশে চলে যাবে, মানবের দেশে।
আর আমাদের ভাই চলে যাবে কালকে বাড়ি।
এই বাঁশি বেজে গেছে, যাও তোমরা।
সিদ্ধার্থ যাচ্ছে।
আর তাহলে এখানে সুইচটা বন্ধ করে দে না, এখানে সুইচটা বন্ধ করে দে। তো শোভমদার একাদশী আজকে, এখনো কিছুই খাইনি, সকাল থেকে কিছু খাওনি তাহলে?
ফলটা খেতে পারবে তো শোভনদা?
বাকি সে একদম সন্ধ্যায়।
আমিও তো পারবো ফল খেতে।
যেমন কি কি একটু বলো। আচ্ছা আচ্ছা
এদিকে দেখো শোভনদা,
আচ্ছা, এগুলোই খেতে পারবে। আচ্ছা, বাকি আজকে রাইস টাইস কিছুই খাওয়া যাবে না।
একটু স্মাইল স্মাইল করে তো।
আচ্ছা, তো ওনারা এখন ছবি তোলায় ব্যস্ত। এখানে সবাই খিদের চোটে বসে আছে, যতগুলো ছেলে পুলে আছে সবাই প্রচণ্ড খিদেতে আছে, সবাই খাওয়া দাওয়া করে বলে।
জল দিবি নিরা কেউ?
এখানে সব রেডি করছে প্রসাদ, সবাইকে প্রসাদ এখন বাটা হবে, কারণ কথা হতে গেলে সবাই কেউ সকাল থেকে কিছু না খেয়ে আছে, না খেয়ে পুষ্পাঞ্জলি দিয়েছে।
তুমি কাজু বরফি নিয়ে আসো, সবাই খাবে।
কাজ সবাই বললো কাজু বরফি।
হ্যাঁ, কাজু বরফি
আচ্ছা, আমি এক্ষুনি কাজু বরফি আনতে যাচ্ছি, অসুবিধা নেই।
কেজি দুয়েক নিয়ে আসো, সবাই খাবে। তারপর কেউ আসলে
দু কেজি কাজু বরফি।
দেখেছো
স্মাইল দিতে বলেছে, বলেছে স্মাইল দিচ্ছে আরেকবার।
প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, দুঃখ কেন দিলে মাগো।
আহা হা, পেছনে পেছনে, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে। অসম্ভব সুন্দর গান করে, অসম্ভব সুন্দর গানের গলা খুব ভালো। একদিন কাজ করছিল, আজ কাজ করতে করতে গানটা গাইছিল, এত সুন্দর গানটা করে, অসম্ভব সুন্দর গান করে।
আচ্ছা, আমি গানটা করছি এবারে। এই
একবার একবার জোরে
একদিনেরই জীবন তবু জবারে তোর কপাল ভালো, শ্যামা মায়ের চরণ জুড়ে তোরি শুধু ঠাঁই যে হলো, তোরি শুধু ঠাঁই যে হলো।
তোমাকে নিয়ে।
রামকৃষ্ণ বামা খ্যাপা রামপ্রসাদ আর সর্বানন্দ, এরা সবাই মায়ের ছেলে, হয়নি কারো কপাল মন্দ। মা গো মা গো কি হলো?
কি হলো তোমার আবার? কি হলো?
না, গানটা করছিলাম তো কি সুন্দর, আটকে দিল তো, আর হবে না।
তুমি আবার
প্রসাদ খেতে ব্যস্ত। আর এই দেখো একটা জিনিস দেখো, রিলস দেখতে দেখতে বিরিয়ানির সাথে প্রসাদ খাচ্ছে আজকে।
ও প্রসাদ খাচ্ছে বিরিয়ানি দেখছে।
প্রসাদের সাথে বিরিয়ানি দেখছে আর প্রসাদ খাচ্ছে। গরম বড়া পাও এসেছে। ভাই সত্যি রে কি গরম, খেয়ে নে সব।
এরকম টাইমে তো গরমই পাবে তুমি।
ভাই এটা কাটলেট, আমার কাটলেট না, কার কাটলেট আছে ভাইজান? আচ্ছা তোর কাটলেট।
দাও দাও দাও,
একটা
ভাই আমাকে একটা বড়া পাও দাও, ফেমাস বড়া পাও মুম্বাইয়ের। আচ্ছা চলবে, আমার সাথে কে আছে? চলে এসো মানু।
দুটো করে একটাই তো আছে, এই তো একটা, হ্যাঁ এটা দুটো আছে, আমারটা একটা আছে।
না এটাই হয়তো দুটো দিয়েছে, দুটো বড়া পাও।
কালুর নাস্তা নিয়ে আসে না,
ইস চাটনি দিয়েছে, যা। ফেমাস বড়া পাও দেখো মুম্বাই। দিয়ে নিয়েছে রোগা ভাই, তুমি ওখান থেকে নিয়ে নাও।
কালুর নাস্তা নিয়ে আসে না।
ফেমাস বড়া পাও দেখো সবাই খেয়ে নি।
ওইখানটাতে ঝুড়ি রাখা রয়েছে, নিয়ে দোকান মুড়ি খেয়ে নে।
হুম কেমন লাগছে?
পুরো মস্ত লাগছে।
ওখানে বড়া পাও খুব ভালো। কার খিদে পাচ্ছিল? উজান। আর কে? উজান নিয়ে নে, নিয়ে নে আর একটা, তোর তো খিদে লাগছিল, নিয়ে নে। এই যে খাবে না এখানে নিয়ে আমার কাছে। আর উজানকে দে, উজানের খিদে লাগছিল বলছিল,
লে লে তুই দুটো মেরে দে, দুটো মেরে দে। বেশি হলে খাবি? আচ্ছা ঠিক আছে, খেয়ে নে, খেয়ে নে, বস বসে খেয়ে নে।
এনে তোর কাটলেটটা নে, খেয়ে নে।
বস বস। আচ্ছা মুড়ি খাবা? মুড়ি খাবা?
দুপুর এখন দুটোর মতো বাজে, আমরা একটা নতুন জায়গায় খেতে এসেছি। দাঁড়ান আমি আপনাদের সাথে দেখাই। বহু ব্লগই বহু ভিডিওই সে আমার কাছে এখন ভাইরাল, তার অনেক অনেক ভিডিওর মিলিয়ন ছুঁয়ে গেছে আমার ভিডিওর মাধ্যমে। তো সেই মানুষগুলোর সাথে আজকে আমি দেখা করাবো আপনাদের। বহু ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। দেশের বাড়িতে আমরা একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, আমার বাড়ি থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে হুগলি জেলার মধ্যে। আজকে এসেছি তাদের দোকানে। আজকে তাদের দোকানে আমাদের সকলের নেমন্তন্ন। এই যে চিনতে পেরেছেন আপনারা? অসম্ভব ভালো মনের মানুষ, জানেন, কিছু বলারই থাকে না, এত ভালো মনের মানুষ। আর সত্যি আমি আপনাদের আগেও বলেছি, এরকমও বলছি যে বিয়ে যদি করতে হয় ইনার মতোই করা উচিত। কারণ সাড়ে তিন চার লাখ টাকা দিয়ে রিসেপশান খরচ করে মেয়েকে সোনা গয়না পরিয়ে নিজের বাড়িতে নিয়ে আসা, সেটা চারটিখানি কথা নয়। সবাইয়ের হয়তো এটা ওয়াদা থাকলেও ইরাদাতে পূরণ হয় না। তা আজকে দুপুরে আমাদের কি মেনু আছে চলো খেতে বসি, প্রচণ্ড খিদে লেগেছে। সারাদিন না খেয়ে ওই একটা বড়াপাও খেয়েই আমরা সকাল থেকে ছিলাম। এখানে আছে সুন্দর বেগুন ভাজা আর খিচুড়ি। আজকে তো বিশ্বকর্মা পুজো, এখন নিরামিষ চলবে। কাল বৃহস্পতিবার, তাও নিরামিষ। শুক্রবারে যদি কোনো দোকানে পার্টি হয় আমি আপনাদের সাথে নিশ্চয়ই ব্লগের মাধ্যমে শেয়ার করব। দেবকে তো আপনারা সকলেই চেনেন, দেশের বাড়িতে ওর হাতের যে ট্যাটুটা আছে সেটা দেখেও আপনারা সকলেই কমেন্ট করেছিলেন। আর এখানে ভাই আমাকে ভালোবেসে কিছু গোলাপ দিচ্ছে যে আজকে তোমাকে এতটাই সুন্দর লাগছে এই সুন্দর প্রস্ফুটিত গোলাপের মতো। আমি বললাম তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে, দুপুর অনেক হলো, অনেক কথা হলো, অনেক আনন্দ হলো, অনেক গল্প হলো, আর সব কিছুর মধ্যে কিন্তু ভালোবাসার যে ছোঁয়াটা এইভাবেই কেটে যায় আমাদের প্রবাসী জীবনটা। যখন শরীরটা খুব খারাপ করে হয়তো আমার কাছে সবাই থাকলেও মা জিনিসটাকে অনেক মিস করি, তবে আমরা যে এখানে থাকি অনেক আনন্দ, অনেক সুখ দুঃখ আমরা সকলে ভাগাভাগি করে নিই। আজকে দুপুরের মেনু হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা, আর তার সাথে হচ্ছে সুন্দর পাঁপড়, মিহিদানাও আছে, মিষ্টিও আছে। চলুন তাহলে টুকটুক করে খেতে থাকি, ভিডিওটাও তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে কিন্তু খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।